বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। চলুন আজকে দেখে নেই আবেদনের বিস্তারিত। প্রথম যে পদ নিয়ে আমরা আলোচনা করব, কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন। দ্বিতীয় যে পদ নিয়ে আমরা আলোচনা করব, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদ সংখ্যা হচ্ছে 6টি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 7টি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 20টি। এই পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পর্যায়ে দেখব আমরা আবেদনকারীর বয়স কত হবে। আবেদনকারীর বয়স হতে হবে 1 আগস্ট 2025 হিসেবে 18 থেকে 32 বছরের মধ্যে। তবে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন 2 এবং 3 নং পদের জন্য 40 বছর পর্যন্ত বয়সে আবেদন করতে পারবেন। এ পর্যায়ে আমরা দেখব আবেদন পূরণ সংক্রান্ত বিষয়াবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ pd.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা এবং জমাদানের শুরুর তারিখ 7 অক্টোবর 2025 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ 27 অক্টোবর 2025 বিকেল 5টা থেকে। আপনারা যারা অনলাইনে আবেদন করবেন, ইউজার আইডি প্রার্থীগণ আবেদন করার 72 ঘন্টার মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন ফি জমা দিতে পারবেন। অবশ্যই অনলাইনে আবেদন করার ক্ষেত্রে রঙিন ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হবে 300 × 80 পিক্সেল, যা স্ক্যান করে নির্ধারিত স্থানে বসাতে হবে।
এ পর্যায়ে আমরা দেখব কোন পদের জন্য কত টাকা প্রয়োজন পড়বে। ১ থেকে ৩ নং পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ মোট ১১২ টাকা। ৪ নং পদের জন্য ৫০ টাকা এবং সার্ভিস চার্জ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা প্রয়োজন পড়বে। এ পর্যায়ে আমরা দেখব প্রিপেড টেলিটক সিমের মাধ্যমে কিভাবে আপনারা অনলাইনে টাকা জমা দেবেন, অর্থাৎ আপনাদের আবেদন ফি জমাদান পদ্ধতি। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রথমে লিখতে হবে পিডি স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং তারা একটি ফিরতি SMS দেবে। দেওয়ার পরে আপনাদের আবার লিখতে হবে PD space yes space pin লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে এক্সাম্পল দেওয়া আছে, আপনারা এটি অনুসরণ করতে পারেন। অবশ্যই আপনাদের টেলিটক সিমে প্রিপেড অর্থাৎ পেমেন্ট সম্পূর্ণ করার পর যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারটি চালু রাখবেন। পরবর্তীতে অ্যাডমিট কার্ড উত্তোলনের সময় সেই নাম্বারটার মাধ্যমে আপনাদের SMS এর মাধ্যমে জানানো হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি pd.teletalk.com.bd ওয়েবসাইটে মাধ্যমে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের উক্ত প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি।